আজ আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলার একটা অন্যতম বিল, যে বিলের নাম চাপাইগাছি বিল। বিলের নাম শোনেন নাই খুব কম, বাংলাদেশে খুব একটা সুপরিচিত বিল, যে বিলকে বলা হয় চাপাইগাছি বিল। আর প্রাকৃতিক মাছের সমাহার, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এই বিলে। আর এই বিলে সব সময় মনে করেন জেলে দল যারা আছে তারা মাছ ধরে। এই বিলের ওপর নির্ভর করে কমপক্ষে 200 থেকে 300 জেলে পরিবারের জীবিকা নির্বাহ হয়। বাংলাদেশের ঐতিহ্যবাহী চাপাইগাছির বিল, যে বিলটা দেখছেন খুবই সুন্দর একটা বিল। আর এই বিলে যখন যখন বর্ষা মৌসুম আসে, এই যে একদম ধারি পর্যন্ত দেখেন পানি চলে আসে, তখন এই একটা বড় নদীতে রূপ নিছে, এমন পরিমাণ লাগে। আর এই বিলের মাঝখান দিয়ে কিন্তু আমাদের টাটা কোম্পানির যে বড় বিদ্যুতের লাইন, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই চাপাইগাছি বিল, অপরূপ নীলাভূমি এই বিল। এই বিলে সারা বছর পানি থাকে। ধানের মৌসুমে এই বিলে কিন্তু চাষিরা সব ধান আবাদ করে। এই যে আমাদের বিদ্যুতের বড় লাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা লাইন চলে গেছে। আর ওই যে ব্রিজ, নিচে ব্রিজ দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেন এটা কিন্তু এই বিলের মাঝখানে এই প্লাটটা পড়ছে। আর ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, তাহলে আমাদের এই বিলটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই বিলে অসংখ্য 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 জেলে পরিবার এই বিলের উপর নির্ভর করে। আর এখান থেকেই তারা তাদের জীবিকা নির্বাহের জন্য মাছ ধরে। এখন আপনারা আমাদের সামনে দেখবেন আমাদের সেই প্রাণপ্রিয় ভাই টুটুল ইসলাম, জি, যে রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট। সে দীর্ঘদিন ধরে ভাই, সে দীর্ঘদিন ধরে চেষ্টা করছে তার এই চ্যানেলটাকে ভাইরাল করার জন্য, কিন্তু ভাই আজ পর্যন্ত এই চ্যানেলটা ভাইরাল হয় নাই। 1.5 বছর বয়স হয়ে গেল ভাই। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভাই, আপনারা এই চ্যানেলটাকে ভাইরাল করে দিয়েন। কি ঠিক তো টুটুল ভাই? এই যে সুন্দর একটা বক্স চলে যাচ্ছে।
যাও তুমি দেখো, এই তো দেখছেন চাপাইগাছির বিল দেখানোর জন্য। দেখেন ওই তো উপরে চাপাইগাছির বিল। এই বিলে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় বর্ষার মৌসুমিতে। আমি আসলে দেখানোর জন্য চেষ্টা করব।